টাকা দিতেছে, নেন, বিলটা লিখে দেন। চারটে বিল লিখে দেন।
এটা কয় টাকা?
10 টাকা করে, এটা 10 টাকা।
এটা কয় টাকা?
রুটি যা আছে সব 10 টাকা করে, একই 10 টাকা করে।
এটা কি শুনে কি গলা রে এত ইয়া কেন বাংলা নিঃশ্বাস তো নাই। ভাইজান, আমার কি কিছু খাইতে দিবেন?
কেমনে খাইতে দেবো আমরা?
ভাই, আমার অনেক দিন ধরে আমি ক্ষুধার্ত ভাই, আমার কিছু খাইতে দেন না।
আরে হ্যাঁ, খাওয়ায় কোনো লাভ নাই বুঝছেন, কাম কাজ করে না, দুদিন পর পর এনে খাই অভ্যাস হয়ে গেছে।
তোর কাজ করতে পারছ না, এটা অভ্যাস, অভ্যাস হয়ে গেছে।
কেউ যদি পারেন কাজে লাগাই দেন তাহলে ঠিক হবে।
তুমি কাজ করবা?
ভাই, আমার কেউ কাজ টাজ দেয় না ভাই, আমার কিছু খাইতে দিলে ভালো।
হয়তো মার দিবেন।
কাজ করবা তুমি?
কাজ
তুমি কাজ করবা? কাজ করে তোমার তো সবকিছু ভালো আছে, শরীর ভালো আছে, সবকিছু ঠিক আছে, কাজ করে খাও, চায় খাও কেন?
আমার তো কাজ কেউ দেয় না ভাই, আমার কেউ
কাজ তো নাকি করছে, তুমি কাজ করবা?
হ্যাঁ, করবো।
কাজ আছে, কাজ করবো তোমার। তুমি কাজ করে খাও, রুটি খাও, রুটি খেয়ে পানি খাও, রুটি নাও, রুটি নিয়ে খাও, পানি খাও, বিল আমি দিতেছি, পরে আমার সাথে চলো। এই তোমার কাজ কাম দিই, তোমার কাজ কাম করবা, মানুষের সাথে করবা, তাহলে এরকম আর চা খায় খালি খাবা না, মানুষের থেকে আর চা টায়া খাবা না।
মুখে না, মুখে না, মুখে না, মুখে নাও। ছেলেরা কাজের ব্যবস্থা করে দেন।
দিলাম দেখি, বিশ্বাস করে দিলাম, যদি বিশ্বাসের মধ্যে রাখে, উপরে আল্লাহ আছে, যদি আমার দ্বারা ভালো হয় বা উনি ভালো কিছু করতে পারে, অবশ্যই দোয়া তো পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
বড় কিছু না, এই যে মানুষের থেকে চা চা যায় খায়, এটা থেকে তো মুক্তি হবো।
মুক্ত হইব।
যদি কামাই টুজি করে খাইতে পারে বা বিশ্বাস থাকে, ভবিষ্যতে অনেক কিছু করতে পারবো, এটাই করি। দেখি যদি বিশ্বাস রাখে তাতে রাখলো, না রাখলো তো কিছু করার নেই। যদি প্রতিটা মানুষের যদি পিছিয়ে ওনাকে অবহেলা করে, অবহেলা করে তো ওনার কোনো প্রতিষ্ঠা নাই, চাই খাইব।
চাই খাইব।
আর যদি কেউ এই যে আমি সাহস করে দিলাম, যদি আমার মতো আরো দু একজন সাহস করে, তাহলে।